হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কিন্তু মাছ রেসিপি করব। এটা হচ্ছে মাছের ভুনায়। আমি আদা রসুন বেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং কি মাছ ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তো এখন কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দেব। তারপর আমি চুলায় তাওয়াটা গরম হয়ে গেলে কড়াই দিয়ে দেব তেল। তো আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এদিকে আমার সব কিছু রেডি করে নিয়েছি, আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। তো গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে থাকার আমি এদিকে কিছু কাজ করে নিচ্ছি। তো এদিকে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, মানে সব কিছু একসঙ্গে দিয়ে আমি মাছগুলো মেখে নেব। তার কারণ হচ্ছে ভেজে নেব, এই জন্য আমি মাছগুলো মেখে নিচ্ছি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে মাছগুলো মেখে নেব। তো ওদিকে তো তেল গরম হয়ে গেছে, এদিকে মাছগুলো মাখানো হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দেব। তো এখন কিন্তু মাছটা মাখা হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু মাছগুলো আমি উল্টে নেব। তো মাছগুলো কিন্তু ভালো মতো হয় নাই, এই কারণে কিন্তু মাছগুলো উল্টানো যাচ্ছে না, কড়ার সাথে লেগে যাচ্ছে। আমি আস্তে আস্তে সব কয়টা মাছে উল্টে দেওয়ার চেষ্টা করতেছি। তো উল্টানোটা হয়ে গেছে। তো এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে, আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। মাছটি উঠিয়ে নেব বাটিতে, বাটির ভিতর সব মাছটি উঠিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা কিন্তু গরমই ছিল। তো এদিকে রয়ে গেছে পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দেব। কড়াইটা গরমই আছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। পেঁয়াজগুলো দেওয়ার পর একটু তেল দিয়ে দেব, অল্প একটু তেল ছিল, তো আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। দেওয়ার পর ভালো করে এগুলো ভেজে নেব, পেঁয়াজগুলো লাল লাল করে। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজাটা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি।
তো পানি অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচা মরিচ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। তো কাঁচা মরিচ কিন্তু আমি অনেকটাই দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ি, তারপর দিয়ে দিব হলুদ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা মিশে যাওয়ার জন্য। তো এখন আমি ঢাকনাটা আবার লাগিয়ে দেব ভালো করে, যাতে মশলাটা কষে যায়। তোমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, পানিটাও দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছের ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি। জিরার গুঁড়াটা দিলে মানে একটু ঘ্রাণটা ভালো আসে, ফ্লেভারটা আসে। জিরা গুঁড়িটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিলাম। তো আমার কিন্তু মাছের ভুনাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। মাছের ভুনাটার কালার কিন্তু আমার অপূর্ব সুন্দর হয়েছে। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, টাটা।